Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real.
গতকাল এসেছি উদয়নারায়ণপুরের এক ভাইয়ের ছেলের বউ ভাতে, রাতে ছিলাম। আজকে সকালবেলা এসেছি তার জমিতে সর্ষে শাক তুলতে। এটা সাদা সর্ষের ভ্যারাইটি। এখান থেকে কিছু শাক নিয়ে আজ ফিরবো। বাড়িতে কিছুটা মাক্কি কা মাক্কির আটা মানে ভুট্টার আটা কিছু আছে বাড়িতে, তো আজকে তো হবে না, কালকে গিয়ে মাক্কিদা রুটি সরষোদা শাক, দেখা যাক কি হয়। এই ভাইয়ের জমি, তার আশেপাশে ওই যে মাঠে ধান কাটছে। বিধিচন্দ্রপুর সোমনাথতলা শিব এখানে বিরাজ করছেন। এনাকে প্রতিষ্ঠিত করা হয়নি, ইনি নিজের থেকেই এখানে প্রকট হয়েছেন এই বিশাল বড় অশ্বত্থ গাছের তলায়। এক সময় এখানে ওনাকে মন্দির করে দেওয়া হয়েছিল, উনি মন্দিরে থাকেননি, এই গাছের মাধ্যমে মন্দিরটাকেও ভেঙে দিয়েছে। যদি এখানে লাইট লাগিয়ে দেওয়া যায়, লাইটও থাকে না, লাইটও কেটে যায়। উনি অন্ধকারে থাকতেই ভালোবাসেন। এই শিবের বাহন, এই মন্দির শিবের। এই অশ্বত্থ গাছ বিশাল বড়, তার নিচে ইনি বিরাজ করছেন ছায়াতে, শান্তিতে, ঠান্ডাতে। গ্রামের ছোট একটা কালী মন্দির। এখানের নিয়ম হচ্ছে এই কাঠামো, এই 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 কাঠামোতেই আবার নতুন করে প্রতিমা তৈরি হবে। প্রতিমা তৈরি হওয়ার পর, পুজো হয়ে যাওয়ার পর এই কাঠামোটাকে বিসর্জন দেওয়া হবে নদীতে। দুদিন বা তিন দিন পর যখন মাটি ধুয়ে চলে যাবে নদীতে, কাঠামোটাকে তুলে নিয়ে এসে পরের বছরের জন্য আবার এই কাঠামোতেই মূর্তি তৈরি করা হবে। একটাই একটাই কাঠামো, একটাই কাঠামোতে হয়। যতদিন না কাঠামোটা নষ্ট হয়ে যায় ততদিন একটাই কাঠামোতে পুজো।
চলতে থাকে, কিন্তু কাঠামো বিসর্জন হয় না। ঠাকুর বিসর্জন হয়, ঠাকুরের কাঠামো বিসর্জন হয় না। যেরকম হিন্দু ধর্মে আত্মার কোনো শেষ নেই, আত্মার কোনো দেহটা রাখে মানুষ বা জীব তার দেহটা রাখে, কিন্তু আত্মা অবিনশ্বর। সেরকম সেই হিসাবেই এখানে কাঠামো অবিনশ্বরভাবেই এরা পূজিত হয়। কাঠামো, মাটি চলে যায়, দেহ চলে যায়, রং চলে যায়, আবার সেই কাঠামোতে আবার নতুন রং, আবার নতুন মাটি, আবার নতুন পুজো। এই মন্দিরটা নতুন করে তৈরি হচ্ছে। এই পরবর্তীকালে মন্দিরটা তৈরি হয়ে গেলে কালী ঠাকুরের পুজো এখানেই হবে। এই তৈরি হচ্ছে মন্দির।
মূলোটা তুলে দিচ্ছি।
লাল মূলো তুলছে এখানে, গাজর মূলো বলে এগুলোকে।
এটা আমাদের দেশে গাজর মূলো বলা হয়।
এই যে মূলো, ব্যাস ব্যাস ব্যাস। সামান্য স্মৃতি,
কলা গাছগুলো আমাদের।
সামান্য ভালোবাসা।
এই যে কাঁঠালি কলাগুলো দেখছো, এটাও আমারই কলা। এই একটা ওই একটা এই একটা একটা এইদিকে।
এই যে এখানে কাঁঠালি কলা হয়ে আছে,
এটা পাকার মতো হয়ে গেছে তো রে। না,
ওখানেও কাঁঠালি কলা হয়ে আছে গাছে,
ওই যে তিনটে, আর একটা ওই যে ঝুলছে জমির মাথা। দাঁড়াবো দেখি।
এখানেও হয়ে আছে কাঁঠালি কলা, ঝুলছে সব গাছে গাছে। এদিকে ফুলকপি, বাঁধাকপি সব। এগুলো বাঁধাকপি তো, এগুলো সব বাঁধাকপি তো, এগুলো সব বাঁধাকপি।
ওই যায়নি। হ্যাঁ হ্যাঁ, সব বাঁধাকপি, সব বাঁধাকপি। লাল মূলো উড়েছে, উনি ফেলে দিয়েছে। দেখুন আপনাকে ভয় করে কেরম। না না,
বাচ্চাটাও আমাদের সঙ্গে এসছে জমি দেখবে বলে। মূলো শাক তোলা হচ্ছে আরেক ভাইয়ের জমি থেকে।
বড় হয় না। লোটটা চলে যাবে না দুটো? ওগুলো কি লোটটা শাকই তো? দুটো তুলে দে না, দাদাকে দুটো তুলে না।
সব এই আলু হয়ে আছে এখানে, এদিকে সব ফুলকপি।
পুরো এলাকাটাই সবজি লাগানো। ওই আরেকজন নোটে শাক তুলছে। এত শাক খাবো কি করে, একদিনে তো খাওয়া যাবে না এত শাক।
ফ্রিজে রেখে দেবে আবার কি? বৌদিকে বলবেন ফ্রিজে রেখে দিতে, তবু তো বৌদি নাম করবে আবার ফোনে।
<laughs>
বৌদি তো আমাকে বেশি চেনে না, বাপনকে তো বেশি চেনে।
হ্যাঁ, বাপন ফেভারিট।
হ্যাঁ,
তুই যেটু আপনি যেটুকু বলছিস তিনটে দিলে একটা ছিঁড়ে নিয়ে মাকে দিতে হবে।
তুই বলছিস তো, আর দু চার দিন পর বিয়ে হলে ভালো হতো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে লাল শাক তুলছে, এদিকে কড়াইশুঁটি, কড়াইশুঁটি,
সেটা দানা ফেলে দেখুন, একটা দানা সেটা এখনো হয়নি,
এই যে কড়াইশুঁটি গাছ, মটর গাছ এগুলো, এই যে মটর গাছ হচ্ছে, মটর একটু একটু করে।
এই যে যে হচ্ছে। হ্যাঁ, এই পিমড়ে পিমড়ে নৌকা থাক, তুমি সরে যা, সোজা পিমড়ে লঙ্কা দেখতে এসছে পা।
এই যে মটর করেছে এখানে সামান্য, ওখানে লাল শাক তুলছে,
আচ্ছা নিয়ে যাবি তুই, মুড়ি দিয়ে খাবি। মনে গাছে পা দিই নেই, মনে গাছে পা দিইনি, আমি দেখে দেখেই পা দিই।
ওই যে তুলছে লাল শাক।
হ্যাঁ,
এটা নোটে শাক দাদা, এটা নোটে, এটা সাদা নোটে, এটা
হ্যাঁ, এই যে নোটে শাক, হ্যাঁ হ্যাঁ,
মটরশুঁটি, মূলো, সাদা মূলো,
এগুলো সব সাদা মূলো হয়ে আছে।
ওটা পেঁয়াজ গাছ, এটা
এই যে পেঁয়াজ গাছ হয়ে আছে,
দাদা আপনার ভাগ্যে আছে, একটা দানা মনে হচ্ছে হয়েছে দুটো।
পেঁয়াজ গাছ হয়ে আছে।
নরম না না,
এই যে
হ্যাঁ, এই যে
এই দানাগুলো গালে খেয়ে
মটরশুঁটি
কড়াইশুঁটি দিয়েছে।
দেখো,
হ্যাঁ,
একদম মিষ্টি, একদম তো এখন খুব ভালো লাগে।
পেঁয়াজের দেশ হয় না শাক দিলে।
বাচ্চাটাও সঙ্গে সঙ্গে ঘুরছে আমাদের সঙ্গে সঙ্গে, একা একাই কথা বলছে।
এই যে কষা, যতগুলো কষা হয়েছে এগুলো বড় বড় হবে।
এগুলো সব মোটা মোটা হবে, সব মোটা মোটা একদম।
এগুলো সব মোটা মোটা পেঁয়াজ তৈরি হবে।
হ্যাঁ
এই তুলেছে স্প্রিং অনিয়ন। যা একটু আদর করে দিয়ে, আদর করে দিয়ে যা। ওই যে তুলছে স্প্রিং।
অনিয়ন।
তুই কেন এসছিস তোকে বন জঙ্গল দিয়ে কুমড়া দিয়ে না
এই যে এখানে এখানে ছোট কুমড়ো হয়ে আছে কুমড়ো গাছে,
বড় হচ্ছে সব বাঁশে কেন চলে বড় হয় না, নাহলে বড় এই যাবে না, সব পচে যাচ্ছে, যা হচ্ছে পচে যাচ্ছে।
ছোট কুমড়ো হয়ে আছে কুমড়ো গাছে। এই যে এটা পচে যাচ্ছে কুমড়োটা, নষ্ট হয়ে যাচ্ছে কুমড়ো।
এই যে এই যে পচে যাচ্ছে বড় কুমড়ো।
চাষিদের এই এক সমস্যা, তৈরি করার পর সেটা বাজারজাত না করতে পারলে পুরোটাই তাদের ক্ষতি, পুরোটাই লোকসান।
এই তো এখানটা অনেক দুটো ধরেছে ওই দেখো, ওই একটা ওই একটা,
এই একটা,
এখানটা দুটো তিনটে ধরেছে।
এই একটা হয়েছে, এই একটা হয়েছে
বলুন তো পায়ের কাছে হয়ে আছে দুটো।
কুমড়ো। এখানে কুমড়ো ফুল হয়েছে, ভবিষ্যতে এটাতেও কুমড়ো ধরবে ধরবে। ছোট ফুল হয়েছে ফুলকপির, এটা আর একটু বড়, আস্তে আস্তে হচ্ছে সব। এই যে এটাতেও হয়ে আছে। এইটা আরো ছোট, এটা দেখাই, এটা এই যে দেখা যাচ্ছে একদম ছোট হয়ে আছে এটা ভেতরে, ওই যে দেখা যাচ্ছে একদম ছোট হয়ে আছে। এটা বড়। ওখানে মূলো শাক তুলছে আমার জন্য, আমার এক ভাইয়ের জমি থেকে তোলা মূলো। এটা কি শাক?
লাল শাক, পালং,
লাল শাক, পালং শাক, একটা শালগম, ওলকপি একটা। আর এই হচ্ছে তাদের দাদু ঠাকুমার স্মৃতি বিজড়িত একটা মঠ বা মন্দির বলে। এখানের গ্রাম বাংলার এটা সংস্কৃতি যে কেউ মারা গেলে তাদের স্মৃতিতে একটা করে এরকম তৈরি করা হয়, মাথার উপর মাটি দিয়ে তার উপর তুলসী মঞ্চ, আর এরকম একটা স্মৃতিসৌধ তৈরি করা হয়। ওদেরই জমি এই সবগুলো। এখানে একটা লিচু গাছ, শুনলাম এই লিচু গাছে প্রচুর লিচু হয়, লিচুর সময় লিচু গাছে প্রচুর লিচু হয় এই লিচু গাছে।
এই হচ্ছে লিচু গাছ, প্রচুর লিচু হয়, একদম পুরো রসগোল্লার মতন খেতে হয়।
হ্যাঁ,
আর বাতাবি লেবু গাছ আছে, বাতাবি লেবু গাছটা তো মানে প্রচণ্ড লেবু হয়।
ওই যে একটা বাতাবি লেবু গাছ আছে।
আর কিছুদিন পর এলে আপনার ভালো হতো, প্রচুর পেতেন, প্রচুর পেতেন।
এটা হচ্ছে একটা মজে যাওয়া নদী। আগে রূপনারায়ণ এখান থেকেই বইতো, এখন মজে গেছে এটা নদী। রূপনারায়ণ এখন অন্য দিক দিয়ে যায়।
মঠটা আসুন, ভিডিও করতে পারেন, মঠে আসুন।
এদের এখানে যত চাষের জমি নদীর ধারে যেগুলো আছে এখান থেকেই নিয়ে সেচের জল দেয়, এই নদীর থেকেই সেচের জল দেয় এখানে।
দ কিন্তু দ দ দ মানে বোঝেন ওই যে কোনটা, এটা হচ্ছে আমাদের মরাদয়ের নাম করা, মানে অনেক যখন আমাদের নদী ছিল না এখানে, অনেক সব বিয়ে বাড়ি সব যাত্রী ফাত্রী সব নৌকা করে যেত, তো সব ওই জায়গাতে ঢুকে গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এই মায়ের মন্দির কেনা যতক্ষণ এ করছে ততক্ষণ এই জায়গাটা কিছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার